পৃথিবীতে সকল মানুষই সুখী হতে চায়, কেউই দুঃখী হতে চায় না। সবাই সফলতাকে খুঁজে বেড়ায়, কেউই ব্যর্থতাকে গ্রহণ করতে ইচ্ছুক মোটেই নয়। এই যে একটা বিষয়, আপনার এবং আমার সকলেরই কিন্তু একই কাহিনী, একই কথা। তবে দিন শেষে সবাই কিন্তু সফল হয় না। দিন শেষে তারাই সফল হয় যারা কিনা তাদের জীবনকে গঠন করেছিল এক নিয়মতান্ত্রিক রুলসের মাধ্যমে। আজকে আমি উপস্থিত হয়েছি সেই সমস্ত রুলস নিয়ে আলোচনা করার জন্য। এটা হচ্ছে দিক নির্দেশনা এক বয়ান বা কথা, আর সেটা হুবহু আমার জন্য প্রযোজ্য। আজকে আমি শেয়ার করব সেই গুরুত্বপূর্ণ দু একটি কথা। নাম্বার ওয়ান, আপনি যদি সফল হতে চান তাহলে আপনাকে যে বিষয়টা করতে হবে প্রথমে, সর্বপ্রথম হচ্ছে আপনার সৃষ্টিকর্তার প্রতি আপনার পূর্ণাঙ্গ আস্থা এবং পূর্ণাঙ্গ অনুসরণ করতে হবে, আনুগত্য প্রকাশ করতে হবে। কেননা যিনি যাহার কাছে আপনার সফলতার চাবিকাঠি, তিনি হচ্ছেন আপনার সৃষ্টিকর্তা। আপনার সৃষ্টিকর্তা আপনার ভালো চাহেন তাহলেই আপনার সফলতা আসতে পারে। অতএব আপনার সৃষ্টিকর্তাকে সন্তুষ্ট করুন, তাহলেই সফলতা এসে যাবে। নাম্বার টু, যে বিষয়টা হচ্ছে আপনার মা এবং আপনার বাবা, পিতা অথবা মাতা যেটাই বলুন না কেন, এদের দোয়া নেয়া, এদের অবাধ্য না হওয়া। পৃথিবীতে কোনো মানুষই সফলতা অর্জন করতে পারে নাই মা বাবার দোয়া ছাড়া। মা বাবার দোয়া ছাড়া কোনোদিন সফল হয় নাই। আপনি আমিও সফল হতে পারবো না। মা বাবার দোয়া যদি থাকে তাহলে সফল হওয়া সম্ভব। নাম্বার থ্রি, যে বিষয়টা হচ্ছে আপনার আমার যারা শিক্ষক আছে, শিক্ষিকা আছে, ওস্তাদ আছে, এদের নেক নজরে থাকা, এদের সুদৃষ্টি রাখা, এদের সাথে এদের আশীর্বাদ, দোয়া এগুলো অর্জন করা। এগুলো যদি আপনার আমার সাথে থাকে তাহলে আপনি এবং আমি দিন শেষে সফলতা অর্জন করবই ইনশাআল্লাহ। নাম্বার ফোর, যে বিষয়টা হচ্ছে সহপাঠীদের সাথে অথবা সহকর্মী অথবা কলিগদের সাথে ভালোভাবে মিশতে জানা এবং তাদের সাথে ভালো ব্যবহার, সদ্ব্যবহার করা। কেননা দিন শেষে আপনার সার্টিফিকেট তারাই ভালো দিতে পারবে, আর সেই সার্টিফিকেটটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ একটি সার্টিফিকেট। আপনি বড় বড় বিদ্যাপীঠে বা বড় বড় ইউনিভার্সিটিতে বা অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আপনি যদি পড়াশোনা করে একটা সার্টিফিকেট আনেন, তাহলে দেখা যাবে সেই সার্টিফিকেট বা সেই সনদটি হচ্ছে আপনার একাডেমিক বা আপনার শিক্ষাগত যোগ্যতা একটি সনদ। কিন্তু আপনার জীবনের যে একটি সনদ, আপনার ক্যারেক্টার কেমন, আপনার জীবন যাত্রার মান কেমন গেছে, আপনি লোক বা ব্যক্তিত্ব হিসেবে কেমন, এই ধরনের যদি আপনি সার্টিফিকেট পেতে চান তাহলে আপনাকে অবশ্যই সহপাঠীদের সাথে ভালো ব্যবহার করতে হবে এবং এরা যে সার্টিফিকেটটা দিবে এটাই হচ্ছে আপনি এবং আমি।
এরপরে যে বিষয়টা হচ্ছে, এরপরে আপনি ভালোভাবে পড়াশোনা করবেন এবং মনোযোগ সহকারে পড়াশোনা করবেন, ধৈর্য ধারণ করে এবং বেশি বেশি দোয়া করে। দোয়া করার সময় আপনি আপনাকে মনে রাখতে হবে একটা বিষয়, যে আপনার নিজের জন্যই শুধু দোয়া করবেন না, আপনার দোয়া করার সময় সকল সহপাঠী সবার সাথেই আপনি দোয়া করবেন এবং ধৈর্য ধারণ অবশ্যই করতে হবে এবং সর্বোচ্চ চেষ্টাটুকু দিয়ে চালিয়ে যেতে হবে এবং কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে হলে। তো যাই হোক, কথা অনেক হয়েছে, কেমন লেগেছে ভিডিওটি জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর এই ধরনের মোটিভেশন স্পিচ কোয়ালিটির যে কথাবার্তা, এগুলো শোনার জন্য বা আমাকে বলার জন্য উৎসাহ দিয়ে পাশে থাকবেন এবং ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিয়ে ফলো করে পেজটিকে এগিয়ে নেবেন।